Welcome to my channel Randhon Shoily. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত রান্নার নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তার নাম হচ্ছে
আমড়ার ছোলা দিয়ে আচারি ভর্তা। তাহলে দেখা যাক এই ভর্তা তৈরি করতে আমি যা যা নিয়েছি। 2 কাপ আমড়ার ছোলা, পেঁয়াজ হাফ কাপ, রসুনের কোয়া 7-8 পিস, শুকনা মরিচ 4-5টা, ধনে পাতা 1 কাপ, সর্ষের তেল প্রয়োজন মতো, লবণ স্বাদ মতন। তাহলে চলুন আমরা ভর্তা তৈরির মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছু সরিষার তেল। তেলটা গরম হওয়ার পরে এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে কেটেছি যাতে এটা একদম ভাজা ভাজা না হয়ে যায়। এবার পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। মোটামুটি ভাজার পরে আমি এখানে রসুন কোয়া দিয়ে দেব। রসুন কোয়াগুলো পেঁয়াজের সাথে ভেজে নিব। এগুলো মোটামুটি নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব আমড়ার খোসা। আমড়ার খোসাগুলো এই পেঁয়াজ রসুনের মধ্যে ভেজে নিব। এবার দিয়ে দিলাম এখানে আমি কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি এই পেঁয়াজ রসুনের মধ্যে একটু হালকা ভেজে নিব। এবার আমড়ার খোসাগুলো দিয়ে দিচ্ছি। আমড়ার খোসাগুলো আমি পেঁয়াজ রসুনের মধ্যে ভেজে একটু নরম করে নিব। এভাবে পেঁয়াজ রসুনের মধ্যে নাড়তে নাড়তে আমড়ার খোসাগুলো নরম হয়ে যাবে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটাও আমড়ার খোসার মধ্যে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু স্বাদের ব্যালেন্সের জন্য আমি চিনি দিয়ে দিলাম হাফ চা চামচ। সব একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমড়ার ছোলাগুলো একদম ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাগুলো আমি ভালোভাবে ছোলার মধ্যে মিলিয়ে নিব। এটা এতটা ভাজবো না, মোটামুটি নরম হলেই আমি চুলার জালটা অফ করে দেব।
ভিউয়ার্স, ধনে পাতাগুলো আমার আমড়ার ছোলার মধ্যে মিলানো হয়ে গেছে। এখন আমি কিন্তু চুলার জালটা অফ করে দিয়েছি। এবার এগুলো আমি তুলে নিব। আমড়ার ছোলাগুলো এবার আমি চেপে চেপে এটার মধ্যে যে সর্ষের তেল আছে এগুলো যতটা সম্ভব চেপে চেপে আমি তেলটা ফেলে খোসাগুলো তুলে নিচ্ছি। এবার একটা শিলপাটায় করে আমড়ার ছোলাগুলো আমি বেটে নিব, বেটে ভর্তা তৈরি করে নিব। ভিউয়ার্স, আপনারা চাইলে এটা ব্লেন্ডারে করেও আপনারা পিষতে পারেন, কিন্তু আমি পাটায় করে পিষছি, কারণ পাটায় পেশা ভর্তা একটু মজা বেশি হয়। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আমড়ার খোসা দিয়ে আচারি ভর্তা। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।